খুব হাঁটছি জোরে। আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে, পাঁচটা কুড়িতে বেরিয়েছি। সূর্য ওঠেনি বলে এখনো পর্যন্ত মনে হচ্ছে না বেলা, কিন্তু বেশ বেলা হয়েছে, ছটা বেজে গেছে। তো প্রথমেই বলি সুপ্রভাত বন্ধুরা।
আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি ঝুমা বিষ্ণুপুর থেকে বলছি, নতুন একটা ভিডিওর সাথে শুরু করলাম। যাই হোক, আজকে হচ্ছে রবিবার। রবিবারে আজকে আমি ভিডিওটা সকাল থেকেই শুরু করে দিলাম মর্নিং ওয়াকে। বেশ কয়েকদিন যাইনি তো, হাঁটার স্পিডটা এখনও কিন্তু হয়নি। এখানে মনোরম পরিবেশে এই দিকটা হাঁটতে বেশ ভালো লাগে। সকালবেলা শুধু আমার ভয় হচ্ছে কুকুরগুলোকে। আর দেখুন কত সুন্দর একটা পরিবেশ, যেই পরিবেশে এ ঠিক পুকুরটার প্রত্যেকটি কোনায় কোনায় ছোট ছোট মাছ ভেসে উঠেছে, তারা যেন ঠান্ডা হাওয়া খেতে জলের ওপরে ঠিক উঠে এসেছে। আর বেঁচে আছে অবশ্য, মরেনি। আর পানকৌড়ি আর বকেতেই পুকুরটা পুরো ভরা। তো এত সুন্দর লাগছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দেখছিলাম। পাশ দিয়ে একজন যাচ্ছিল, ভাবছে কি দেখছে রে বাবা। তা আমি একটু ভিডিও করে নিলাম। বকগুলো আর পানকৌড়িগুলো মাছ খাওয়ার উদ্দেশ্যে এরকম করছে, একদম ঝাঁপিয়ে ঝাঁপিয়ে উঠছে, একটু করে মাছ খাচ্ছে আর আবার উঠে যাচ্ছে। তো তারপরেই হেঁটে এসে সকালবেলায় চক্ষু চড়ক গাছ ঘরের এইরকম পরিস্থিতি দেখে কি না ছোট্ট একটা ইঁদুর ঢুকেছিল মাসখানেক আগে। সেই ইঁদুরটা ছোট্ট মতো লেংটি ইঁদুর যেটাকে বলে, ছোট ইঁদুর, সেইটা তো চলে গেছে খাঁচাতে ভরে দিয়েছিলাম, ঢুকে মানে ও ঢুকে বসেছিল, আমি তারপর বাইরে ফেলে এসেছি। সেই ইঁদুরের কারসাজি হচ্ছে এই অবস্থা। খাটের তলায় যত ইট বালি কোথা থেকে পেয়েছে কে জানে, খুঁড়ে খুঁড়ে বার করেছে।
যাই হোক, আজকে তো হ্যাপি সানডে বলাই যায়, কেন কি আজকে বিশেষ একটি কারণের জন্য আজ হয়েছে আমাদের পেঁপে দিয়ে মাটনের ঝোল। তো এই পেঁপে দিয়ে লাল লাল মাটনের ঝোল, কারণটা বলছি, আগে দেখে নাও কেমন হয়েছে, দেখে বলো ঝোলটা কেমন হয়েছে। এখনও খাইনি, খাবো এবার। তো এখন একটা মতো বাজে, থাক। আর করেছি একটা চচ্চড়ি আর ভাত, বাস। জন্য বলছিলাম আজকে কেন আমাদের আজকে মটন হয়েছে সেটাও বলি। তো ছিল কাল রাতে খেলা, মানে গত শনিবার ছিল ম্যাচ, ফাইনাল ছিল। অলরেডি ছেলে তাড়াতাড়ি করে কোনো রকমে টিউশনিটা পড়ে এসে সাড়ে আটটা থেকে ঢুকেছে, সেই যে শুরু করেছে খেলা দেখতে, অলরেডি শেষ করেছে। আর ও বিরাট টেনশনে ছিল, অলরেডি ভারত জিতেছে, খুব খুশি, আমিও খুব খুশি। যদিও খেলা পুরো দেখি না, দেখার ধৈর্য থাকে না, তো আমিও খুব খুশি। আমরা সকল বাঙালি, ভারত, সমস্ত ভারতবাসী আমরা খুবই খুশি। তো সেই খুশিতে আজকে হচ্ছে আমাদের মটনের ঝোল। কেন কি ও কর্তামশাই বলছে আজকে কীরে কী হলো, দিয়ে বলছে যে কেন তুমি জানো না? বলছে হ্যাঁ জানি তো। বলছে সেই উদ্দেশ্যে তাহলে কি হবে? দিয়ে বলছে তাহলে মটন নিয়ে আসি। চলে গেলো বাজার নিয়ে, আমাকে না বলে সঙ্গে সঙ্গে মটন নিয়ে চলে এলো। আমি বলছি তুমি হঠাৎ করে মটন নিয়ে চলে এলে, তোমার অত চলবে না, তুমি কি ঘরে কিছু বললে না? আমি জানি মাছ আনতে গেছে। বলছে না আজকে মটন খেতেই হবে যেহেতু আমরা জিতেছি। তো যাই হোক, স্যালুট সকল খেলোয়াড়দেরই স্যালুট। তো যাই হোক, আজকে বিশেষ খুব খুশির খবর, সকলের কাছেই খুশির খবর। জানি না কে কীভাবে সেলিব্রেট করছে, তো মটন খেয়ে সেলিব্রেট করতে হবে এমন নয়। তো যাই হোক, আজকে সানডে বলে একটু আনা হলো আর কি। তো যাই হোক, সবাই খুবই খুশি, ছেলেও ভীষণই খুশি। তো যাই হোক, আজকের দিনটা খুবই ভালো একটা দিন। তো হ্যাঁ, যেটা বলি, টিভি ছিল না, টিভি ছিল না, কিভাবে খেলা দেখলো না, অফিসে মনিটরটা ওর বাবার কাছে যে কম্পিউটারের মনিটরটা থাকে, সেই মনিটরটা ওর ঘরে লাগিয়েছে মনিটরটা। আর ওর যে মনিটরটা ছিল সেটা তো টিভি থেকে, আমার একটা ছোট টিভি ছিল, সেই টিভি থেকে মনিটরটা তৈরি করা হয়েছিল। সেই টিভিটাকে কেবল লাইনের সাথে অ্যাটাচ করে ও কালকের খেলাটা দেখেছে, বুঝেছেন? এই হচ্ছে ব্যাপার। তা এখন বলেছি আমি কোনো মতেই আমি এখন টিভি কিনতে পারবো না, কেননা এখন আমার ক্ষমতাই নেই আমি এখন নতুন টিভি কিনবো। তো এই নিয়ে হচ্ছে টিভি দেখা নিয়ে রহস্য। তো টিভি নিয়ে যাই হোক একটা কাণ্ড হলো, দিয়ে তারপরে ওর বাবাই বললো দেখ তুই অফিসে এখন কাজ চলছে না, এখন যখন হবে তখন দেখা যাবে, তুই আগে তাহলে এটা নিয়ে সেটিং কর। দিয়ে ওর কম্পিউটারটা এখানে এনেছে, এখানেরটা আবার দিয়েছে ওর কাছে, ও ওই কম্পিউটারে অনলাইনে ক্লাস করে আর এই মনিটরটায় খেলাটা দেখলো। যাই হোক, টিভি দেখে তো একটু আধটু খবরও দেখা হয়, আমিও একটু আধটু দেখি। তো যাই হোক, টিভিটা না থাকলেও খারাপ লাগছিল। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। নতুন টিভি কিনিনি, দেখাবো আপনাদের টিভিটা, অনেক দিনের, বহু বছর আগে ছোট্ট টিভি ভিডিওকনের। ও এটাও অফিস থেকে গিফট ভাউচার পেয়েছিল ছ হাজার টাকার মতো। তো সেখানে দুর্গাপুরে বিগ বাজার থেকে ও আরও কিছু দিয়ে বোধহয় আট না আট হাজার সাড়ে আট হাজারের মতো ওরকম সামথিং লেগেছিলো। দিয়ে ভিডিওকনের আঠেরো ইঞ্চির আঠেরো ইঞ্চির টিভিটা নিয়েছিল তখন। তো যাই হোক, এই হচ্ছে আমার আপডেট। আজকের দিনটা খুবই খুশির খবর। তা এখনও দুপুরবেলা খাওয়া দাওয়া শুরু হয়নি, ছেলে এই যে জাস্ট এলো, সানে ঢুকেছে, আর আমি এখন এই জাস্ট রান্নাঘরে গ্যাসটা বন্ধ করতে এলাম। কড়াই ফুটছিল ঝোলটা, প্রেসার কুকারে সিদ্ধ করে নিয়েছি, দিয়ে কড়াই কষেছি। তো যাই হোক, চলুন খাওয়া দাওয়া সেরে নিই, তারপর দেখা হচ্ছে বিকেলের পরে।
Can I be your star tonight? You.
বন্ধু, আপনাদের দেখাই আমার গাছের ফুল। এই যে গাছের ফুল, এই গোড়া থেকে গাছটা বেরোচ্ছে। আর এটা গোলাপি, আর এই একটা ছোট্ট রঙ্গন, একদম ছোট্ট। আশেপাশে ঘাস খুব হয়ে যায়, এত ঘাস হয়, তাও সপ্তাহে লোক দিয়ে পরিষ্কার করি। দেখুন একদম এক হাতও হয়নি গাছটাই, দেখুন এক হাত, এক হাত হয়নি, আঙুলের সমান, মানে এই যে হাতের আঙুলটা, এই আঙুলের সমান। দেখুন এই দেখুন গাছটা, আর দেখুন গাছটা কত সুন্দর কুঁড়ি এসছে। হ্যাঁ, খুব ভালো লাগে এই সব গাছে যখন ফুল হয়, ডালপালা মেলে যখন গাছগুলো ওঠে, খুব ভালো লাগে, মন ভরে যায়, মনে হয় সব আমি ভীষণ সাকসেস, খুব ভালো লাগে। এখন সময় পাই না খুব একটা গাছের পরিচর্যা করতে, গরমও, আর এখন আমার মাইগ্রেনের ব্যথাটাও বেড়েছে। আর এইখানে গাছে ফুল ফুটছে জাস্ট। আর এই একটা রঙ্গন, জানি না এটা ফুলটা কি হবে, এটা এটাও বেশি বড় নয়, দেখুন আধ হাতও হয়নি এই একটা গাছ। আর এই হচ্ছে আমার আজকে জবা ফুল গাছ, দেখুন কত ফুল ফুটেছে, অজস্র অজস্র, দারুণ দারুণ, এবারে দেখার মতো গাছে ফুল ফুটেছে। আর ওইদিকে ভিতরে ভিতরে এখনো অনেক ফুল আছে, ওই যে ভিতরে ভিতরে পুজো করেও এতগুলো ফুল, এই যে ওই থোকটায় অনেকগুলো আছে, এই যে।
দেখুন কত কুড়ি হয়েছে, এই যে কুড়িগুলো হয়েছে, দারুণ দারুণ।
দেখো বন্ধুরা, শুধু গাছে এতগুলো ফুল নয়, কিছু ফুল আবার ঠাকুরের পায়েও চরণে পড়েছে। তাহলে বোঝো কত ফুল ফুটেছিল। গাছে কিছুটা রাখলে গাছ দেখতেও বেশ ভালো মানায়। সকালেই আমার পুজো হয়ে গেছে, তাই ভাবলাম শুধু ফুল গাছে রাখিনি, ফুলগুলো ঠাকুরের পায়েও পড়েছে। এই খুব ছটফট করে যথেষ্ট মানে মানে তাড়াহুড়ো করেই পুজো দিয়ে নিয়েছি। আর এখানে বাবা মায়ের চরণেও একটু সাদা ফুল দিয়ে দিয়েছি, ওনাদের তো আর জবা ফুল দেওয়া যায় না। তাই আমার বেশ ভালো লাগে, আমার এই ধরনের ফুলগুলো যখন ফোটে না, মনে হয় নিজেকে বেশ ভালো লাগে। সত্যি আমি পেরেছি গাছে ফুল ফোটাতে।
হ্যালো বন্ধুরা, এসে গেছি আবারও। এখন হচ্ছে বিকেল বেলা, চলে এসেছি একটু রেস্ট নিয়ে আপনাদের সাথে বক বক করতে। কেন কি এখন অনেকটাই টাইম আছে আর বিকেলটা বেশ বড়। সকালে যেহেতু হাঁটা হয়ে গেছে সেহেতু আর বিকেলে বেরোনোর নেই, সেই জন্যে সময়টা কাটে না। ভাবছি একটু টিভি দেখব, তারপর পরে চা করবো কর্তামশাই এলে। ছেলে করছে অনলাইন ক্লাস, ওই জন্যে এই বাইরে এসে কথা বলছি। আর সন্ধ্যের পরে ভিডিও করা হয় না, কেন কি সন্ধ্যের পরে কর্তামশাই রেগে যায়, বলবে যে কি না তুমি ওকে সময় দাও, কেননা ইলেভেন টুয়েলভ ভীষণ ভাইটাল, তুমি সময় দাও, যতই হোক ও এখনও ছোটো। তো ওই জন্যে পাশে থাকি, সাথে থাকি, চুপচাপ বসে থাকি, দেখি কি করছে না করছে। তো ওই জন্যে সন্ধ্যের পরে খুবই একটা ভিডিও করি না, যদিও করি তাও থাকে না, ওর অ্যাবসেন্সে করি ভিডিও এডিট বলুন যা কিছু বলুন, কেননা ভীষণ ও কান খড়কা, মানে একবারই বাচ্চা ছেলের মতো সব কিছু দেখবে, সব কিছু কানগুলো খুব মানে খুঁটিয়ে রাখবে। ওই জন্য এখনও বাইরে এসে কথা বলছি। তো যাই হোক, শনিবারের ভালো মুহূর্তটাকে নিয়ে রবিবারটা বেশ কাটলো, তো ভালোভাবেই কাটলো, খুবই খুশিতে কাটলো। তো যাই হোক, আর ভিডিওটা বেশি বড় করব না, আমার ভিডিও এমনিই বক বক করতে গিয়ে অনেক অলরেডি অনেক বড় হয়ে যায়। তো যাই হোক, আর কথা বলবো না বেশি, ভিডিওটা আজ এই পর্যন্তই রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন।
আর যদি ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে ভালো লাগে তাহলে ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক করবেন, আর যদি খারাপ লাগছে অথবা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করে রেখে দেবেন, তাহলে আমার ভিডিওগুলো সমস্ত ভিডিওই আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। তো কথা বলবো কি, ওই দেখুন গাড়ির আওয়াজ। আমার এমন চৌমাথা রাস্তার মোড়ে বাড়ি যে একটা কথা বলার উপায় নেই। ভয়েস ওভার দেবো তাতেও আওয়াজ সারা রাতই যায়, রাত্রেবেলাও রেহাই নেই, ভীষণ আওয়াজ। তো যাই হোক, এখন বার এই রাস্তার ডগিগুলো এখন চিৎকার করছে না, ভুক ভুক করছে না, ওই জন্য ক্যামেরাটা অন করে কথা বলে নিলাম, মানে ওরা যদি ডাকতে শুরু করে আর বন্ধ হয় না। তো যাই হোক, আজ এই পর্যন্তই রাখছি। Tata, bye bye.